আসসালামু আলাইকুম, আমি ইমরান হোসেন। আজ নতুন একটি ভিডিও নিয়ে আসছি আপনাদের মাঝে। অনেকেই কমেন্টসের মাধ্যমে জানতে চেয়েছেন যে একটি লাইনের ম্যানপাওয়ার কিভাবে বের করতে হবে। তো আমি আজকে একটি লাইনের ম্যানপাওয়ার কিভাবে বের করতে হয় সেটাই দেখানোর চেষ্টা করব। তাই সঙ্গেই থাকুন। আমরা এখন দেখাবো একটি লাইনের কিভাবে ম্যানপাওয়ার বের করা যায়। তো আসুন আমরা একটা এক্সাম্পল দেখি। দেখেন, এখানে একটা প্রশ্ন রয়েছে যে একটা সুইং লাইনে efficiency যদি 80% হয় এবং টোটাল আউটপুট 2000 পিসের যদি হয়ে থাকে এবং ওই লাইনের স্টাইলের এসএমবিটা 5.5 and working hour 10, আমাদের নাও ক্যালকুলেশন ম্যানপাওয়ার, অর্থাৎ আমাদের এখানে ম্যান পাওয়ারটা বের করতে বলেছে। অর্থাৎ একটা লাইনের efficiency 80%, production 2000 pieces, SMB দেওয়া রয়েছে 5.5, ওয়ার্কিং আওয়ার রয়েছে 10। তাহলে ওই লাইনের ম্যানপাওয়ার আমরা কিভাবে বের করব সেটাই দেখানোর চেষ্টা করব এই ভিডিওতে। অর্থাৎ আমরা এটা কিভাবে সলভ করি সেটা আপনারা একটু লক্ষ্য করলেই বুঝতে পারবেন। দেখেন, আমরা এটা efficiency র মাধ্যমে বের করব ওই লাইনের ম্যান পাওয়ারটা। তো efficiency সমান টোটাল আউটপুট আমরা জানি, total output into SMV divided total manpower into working hour into 100। এটা হলো efficiency বের করার সূত্র। তো সেক্ষেত্রে দেখেন আমরা কিভাবে ম্যান পাওয়ারটা বের করি। তো দেখেন আমাদের এখানে ম্যানপাওয়ার রয়েছে, আমরা ম্যান পাওয়ারটা এখানে দিয়েছি। দেখেন, ইকুয়াল টোটাল আউটপুট যেমন ছিল তেমনই রাখছি, ইন্টু এসএমবি তেমনটাই আছে, ডিভাইডেড এই efficiency টা দেখেন নিচে চলে আসছে efficiency ইন্টু ওয়ার্কিং আওয়ার যেটা ছিল সেটাই ইন্টু 100। অর্থাৎ আমরা এখন ডাটা বসাবো। দেখেন যে টোটাল আউটপুটটা যেটা ছিল সেখানে টোটাল আউটপুট আমাদের ছিল 2000 পিসেস, অর্থাৎ এই 2000 পিসেসটা আমরা টোটাল আউটপুটের জায়গায় বসিয়ে দিয়েছি ইন্টু এসএমভি। এসএমভির জায়গায় দেখেন আমাদের এসএমভি দেওয়াই রয়েছে 5.5, অর্থাৎ আমরা 5.5 দিয়েছি এখানে। ডিভাইডেড আমাদের efficiency, efficiency আমাদের প্রশ্ন দেখেন রয়েছে যে ওই লাইনের efficiency 80%, অর্থাৎ এই যে 80%, এই 80 আমরা এখানে দিব ইন্টু ওয়ার্কিং আওয়ার, অর্থাৎ এই ওয়ার্কিং আওয়ারটা আমাদের দিয়েছি 10। অর্থাৎ দেখেন আমাদের প্রশ্নে রয়েছে যে ওই লাইনটা 10 আওয়ার্স চলবে, অর্থাৎ 10 আওয়ার্স ইন্টু 60, অর্থাৎ এই ঘন্টাকে আমরা মিনিটে কনভার্ট করলাম ইন্টু 100। দেখেন 2000 এবং 5.5 গুণ করলে আমাদের এই ডাটাটা চলে আসবে এবং নিচের এই তিনটা যদি আমরা গুণ দিই তাহলে চলে আসবে এই ডাটাটা ইন্টু 100। এইটা এবং এটা যদি আমরা ডিভাইডেড করি আমাদের চলে আসবে 0.23 ইন্টু 100, এই যে দেওয়া রয়েছে দেখেন ইন্টু 100। এখন এটা এবং এটা গুণ দিলে আমাদের চলে আসবে 23, অর্থাৎ এই লাইনের ম্যানপাওয়ার হবে 23, অর্থাৎ 23 ম্যানপাওয়ার দিয়ে এই লাইনের প্রোডাকশন হচ্ছে 2000 পিসেস, অর্থাৎ এই লাইনের manpower 23। 10 hour কাজ করে 5.5 SMB দিয়ে তারা 2000 পিস কাজ করলো 80% efficiency তে, অর্থাৎ তাদের লাইনের ম্যানপাওয়ার হলো 23। আশা করছি আপনারা ভিডিওটি বুঝতে পারছেন। যদি কোনো সমস্যা থেকে থাকে বা কোনো প্রবলেম হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্টসের মাধ্যমে আমাকে জানাতে পারবেন। ধন্যবাদ সবাইকে।